আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ কোনো রিভিউ বা অন্য কোনো ই না, আপনার কাছে এটা একটা শিক্ষণীয় একটি ভিডিও, সতর্কতা ভিডিও বলতে পারেন। এই যে আমাদের যেই MPPT যেই ইগুলো, এই যে কাজ চলমান, এখানে দেখতে পাচ্ছেন আমাদের গ্রাউন্ডিং করে নিয়েছি এখানে। আর এই যে এটা এসি কট কিন্তু আমরা বাইরে যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলো দিইনি কিন্তু, ঠিক আছে। এগুলো আমরা এই যে বড় যে মেশিনগুলো হবে সেগুলো জাস্ট লোড ক্যাপাসিটি বেশি হবে, এজন্য আমরা এই যে এই 3 ওয়্যার যে কেবল এখানে দেখতে পাচ্ছেন, এই যে তারগুলো দেখেন অনেক গেজের ভিতরে, এগুলো আমরা এটা আপনার গ্রাউন্ডিং এবং এটা নিউট্রাল এবং ফেস, ঠিক আছে। আর এখানে ব্রেকার দিয়েছি, পিছনে আমরা 16 এম্পিয়ার একটি ব্রেকার আছে। আর এখানে সোলার কানেক্টার হবে, ব্যাটারি কেবল, আউটপুট সকেট দুইটা আছে এখানে। আর এটা আপনার ব্যাটারি সাপ্লাই, আইপিএস সাপ্লাই এবং সোলার সাপ্লাই তিনটেই সাপ্লাই দেবে। এবং এটা শুধু আপনার সোলার সাপ্লাই এবং গ্রিড সাপ্লাই, মানে মেন কারেন্ট সাপ্লাই, এইটা সাপ্লাই দেবে। কারণ দুইটা দুই রকমভাবে কাজ হবে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা আমাদের মডিউলে যাবে। এখান থেকে যে অয়েলিংগুলো সুন্দরভাবে করে গুছাই নিয়েছি, সিটি কয়েল যেখানে এগুলো ঝালাই করে দেবো সুন্দরভাবে। আর যে বিষয়টা, যারা আপনার সোলার হাইব্রিড MPPT নেবেন তারা আপনার যাচ্ছে কম মাইন্ডের যেই মাঝে লাইনটা থাকে, এবং এটা আপনার লাইন, এটা নিউট্রাল এবং এটা আপনার আর্থিং বলে, মাটি থেকে যে আর্থিংটা ওঠে সেটা আপনার এটা সংযোগ দিয়ে নেবেন, ঠিক আছে। যাতে করে বজ্রপাত থেকে আপনার আছে হাই ভোল্ট হলে যাতে আপনার এগুলো কিছুটা রক্ষা করে, ঠিক আছে। এমনি অনেকে বলে ছোটো যে এত বড় না, মানে এটা আমি ছোটো ছোটো যেটা ইন্ডাক্টর বোর্ডে লাগে বলে এগুলো বজ্র প্রতিরোধক, ওগুলো কিন্তু ফাও, ঠিক আছে। ওগুলো কোনো বিদ্যুৎ আপনার প্রতিরোধক কোনো জিনিস না ওইটা। তো আপনার গ্রাউন্ডে খুলে যা কিছুটা রক্ষা দেয়। আর আমি বাংলাদেশে আমার আর্থিংয়ের কোনো ব্যবস্থা নেই। আপনার দেশে বাইরের দেশে বা ইন্ডিয়াতে দেখা যাচ্ছে আপনার বিভিন্ন রকম কেমিক্যাল দিয়ে মাটিতে আপনার দেশে আর্থিং করে, কারণ সোলার প্যানেলের পর যেন ডাক না পারে, যেটা আপনার এগুলো সোলার সংযোগ থাকবে, সোলারের উপর দেশে আশেপাশে ডাক মারলে সেক্ষেত্রে হয়তো হাই ভোল্টেজ আসতে পারে, সেক্ষেত্রে হয়তো আপনার গ্রাউন্ড সংযোগটা দিয়ে নেবেন, যাতে করে আপনার অনেকটাই সেফ হয়, ঠিক আছে। আমি গ্রাউন্ডের জন্য আউটপুট সকেট এখান দিয়ে নিয়েছি, এখান দিয়ে নিয়েছি, এখান থেকে বডিতে দিয়ে নিয়েছি, ঠিক আছে। এটা একটু দিয়ে নেবেন। আর আমাদের যে এমপিপিটিগুলো দেখেন, এগুলো আপনার 80 এম্পিয়ারের যে MPPT ইন্ডাক্টরটা দেখেন কত বড়, অনেক বড় ইন্ডাক্টর। এই যে আমাদের POWER STAR IPS এর যে MPPT দেখতে পাচ্ছেন, এখানে আমরা এই যে বড় বড় যে IGBT মসফেটগুলো আমরা ইউজ করছি, এগুলো কিন্তু 24 ভোল্টের জন্য, 24 ভোল্টের জন্য, এই জন্য আপনার যাতে পিভি ভোল্ট অনেক থাকবে, অনেক ওয়াট হবে, এই জন্য এগুলো দিয়েছে। আর যেগুলো আপনার এক ব্যাটারি সিস্টেমের, সেগুলো তো আর আপনার অত প্যানেল ইউজ করা যাবে না, বা সেগুলো আপনার বেশি ভোল্ট হবে না। কারণ এই মসফেট আপনার বেশি ভালো মানে দিলেই যে আপনার ওয়াট এম্পিয়ার বেশি পাবেন সেটা না, ঠিক আছে। এটা মেজারমেন্টের উপর ডিপেন্ড করবে। ইনপুটের জন্য হয়তো দেখা ভালোগুলো দিলাম, দেখা আউটপুটের জন্য একটা লিমিট অনুযায়ী এক ব্যাটারি সিস্টেমগুলো যেগুলো নেয় সেগুলো দিতে হবে, ঠিক আছে। আর এখানে দেখলাম আমার কাজগুলো, এগুলো তার টানা হয়েছে, এগুলো আপনার এগুলো যাতে যে মসফেটগুলো, এগুলো মসফেট বা ডায়োড এগুলো লাগানো হয় নাই, এই যে এগুলো সব রেডি কাজ চলছে। এটা আপনার এই যে 15 এম্পিয়ার, যেগুলো আমার ছোটো আপনার আইপিএস হবে, ছোটো আইপিএস যেগুলো 500 ওয়াটের আইপিএস আছে। এই যে এটা ট্রান্সফরমার দিয়ে, ঠিক আছে, 500 ওয়াটের যে ছোটো ট্রান্সফরমার আইপিএস, যেটা ছোটো ফ্যামিলির জন্য দেওয়া আছে আপনার তিনটে ফ্যান বা দেখা যাচ্ছে 4-5টা লাইট এরম সাপোর্ট থাকে আমাদের ছোটো মেশিনগুলো। এগুলো আপনার দেখা যাচ্ছে 50 এম্পিয়ার ব্যাটারি লস করে, আর আমাদের এমপিপিটিটা দেবো আপনার 50 এম্পিয়ার, ঠিক আছে। এটা 50 এম্পিয়ার দেওয়া হবে। ইন্ডাক্টরটা আপনার এগুলো ডবল ইন্ডাক্টর, এটা 100 এম্পিয়ার, এগুলো আপনার 15 এম্পিয়ারের হবে, ঠিক আছে। এখানে আমরা দেখা ভালো কোয়ালিটির পাসপত্রগুলো ইউজ করছি। আমাদের হেডসিনগুলো দেখেন, অনেক বড় বড় হেডসিন আমরা চলমান আছে। আর এটা আমাদের আইপিএস এর মাধ্যমে আইআরএফ 1 নম্বর মসফেট ব্যবহার করছি, এটা আপনার 24 ভোল্ট ইউজ।